নমস্কার। আপনার সব কাজে বাধা সৃষ্টি হচ্ছে, আপনার কাজে আপনি সাকসেস পাচ্ছেন না, বা আপনার কোনো কাজে মন লাগছে না, বা আপনার মনে এরম আছে যে কেউ না কেউ আপনাকে কিছু করে রেখেছে, তার জন্যই আপনি কোনো কাজ আপনি সাকসেস পাচ্ছেন না। আজকে একটা ছোট্ট উপায় বলবো, এই উপায়টা যদি আপনি করেন আপনার নিশ্চয়ই কাজে সাকসেস পাবেনই পাবেন, আর আপনার ভালো হবেই হবে। শনিবারের দিন সূর্য অস্তের পর আপনি নিজের বাড়ি থেকে সামান্য একটু কালো সর্ষে, মানে হিন্দিতে যাকে বলে রাই, আর সামান্য একটু বিট নুন একটা কাগজের মধ্যে মুড়ে আপনি একটা চৌমাথা মোড়ে চলে যাবেন। সেই চৌমাথা মোড়ে গিয়ে আপনি অ্যান্টি ক্লক সাতবার নিজের মাথা দিয়ে ঘুরিয়ে আপনি পেছন দিয়ে এভাবে ফেলে দিয়ে আপনি নিজের বাড়ি চলে আসবেন, আর পেছনে ঘুরে একদমই তাকাবেন না। এই ক্রিয়াটা আপনি প্রতি মাসে যে কোনো শনিবার আপনি করুন, দেখুন আপনার জীবনে যে কোনো কাজে আপনার বাধা সৃষ্টি আসছে বা কাজে আপনি সাকসেস পাচ্ছেন না, অতি অবশ্যই সাকসেস পাবেনই পাবেন। যে কোনো শনিবার একবার করুন।